গুড ইভিনিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো তোমাদের সবার সাথে আজকেও একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে সবার পরিচিত একটা রেসিপি তোমাদের সবার সাথে শেয়ার করছি, ভাইরাল ডিমের রেসিপি। এই রেসিপিটা এখনকার খুবই জনপ্রিয় একটা রেসিপি। আজকে পরিবারের সদস্যদের জন্য তৈরি করছি, ভাবলাম তোমাদের সবার সাথে শেয়ার করা যাক। তাই এখানে আমি ডিমের রেসিপিটা তৈরি করার জন্য এখানে সব কিছু রেডি করে নিয়েছি। আর এখন আমি ডিমটা আগে সিদ্ধ করে নিচ্ছি। যেহেতু আমার পরিবারের সদস্য খুবই কম, তাই এখানে আমি চারটি ডিম নিয়েছি। তোমরা তোমাদের পরিবারের সদস্য অনুযায়ী বেশি করে ডিম নিয়ে নিতে পারো। এখানে আমি ডিমের খোসা ছাড়িয়ে সব কিছু কেটে নিয়েছি রেসিপিটা তৈরি করার জন্য। এখন আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। প্রতিটা ডিম আমি এখানে আগে মাঝ বরাবর করে একটু কেটে নিচ্ছি। একটু বেশি করে কাটতে হবে, আবার এতটাও বেশি নয় যাতে ডিমটা পুরোপুরি কেটে না যায়। এখন আমি ডিমটার জন্য মশলাটা তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি এখানে শসা কুচিগুলো দিয়ে দিচ্ছি, আর এখন আমি সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর অল্প একটু শুকনা মরিচের গুঁড়া আগে থেকে ভেজে রেখেছিলাম। আর এখন আমি অ্যাড করছি একটু মিষ্টি মিষ্টি থাকার জন্য টমেটো সস, আর সাথে অ্যাড করছি এই রেসিপির মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ইনগ্রিডিয়েন্ট, সেটা হচ্ছে কাসুন্দি। আর সাথে এখন আমি দিচ্ছি সরিষার তেল। আমি এই রেসিপিটাতে চাটনি ইউজ করিনি, কারণ চাটনির ফ্লেভারটা আমার বা আমার পরিবারের কারো কাছেই ভালো লাগে না। এখন আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে মশলাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। মশলাটা মাখানো হয়ে গেছে। এখন প্রতিটা ডিমে আমি এই মশলাগুলো ঢুকিয়ে দিচ্ছি। এরকম করে সেমভাবে আমি প্রতিটা ডিমে মশলাগুলো ঢুকিয়ে দিচ্ছি। ডিম কিন্তু এভাবেই মজার খাবার, আর এভাবে মশলা দিয়ে ডেকোরেশন করলে ছোট বড় সবারই খুব খাবারের চাহিদা দ্বিগুণ হয়ে যাবে। আর শীতের সময় এর চাহিদা খুবই বেশি থাকে, এরকম করে সবাই আমরা সন্ধ্যার নাস্তায় খেতে পারি। আশা করি তোমাদের সবার কাছে আমার এই ভাইরাল ডিমের রেসিপিটা ভালো লেগেছে। তোমরা অবশ্যই লাইক কমেন্টে জানাবে। Thanks for watching my video. Allah Hafiz.